যখন একজন নগ্ন নারী অনেক পুরুষের সামনে থাকে, তখন তাকে অনেক বাঘের মধ্যে একটা হরিণের মতো মনে হয়। আমেরিকার একটি গবেষণা থেকে পাওয়া গেছে, প্রায় 70% মহিলা পুরুষের লিঙ্গের সাইজ নিয়ে খুশি থাকে না। স্ত্রী যতই সুন্দর হোক না কেন, তবুও কিছু কিছু পুরুষরা অন্য নারীদের সাথে শারীরিক সম্পর্ক করার ইচ্ছাটা সবসময় থাকে। শক্তিশালী লিঙ্গ বিশিষ্ট কোনো পুরুষ যে কোনো নারীকে সহবাসের সময় 2 থেকে 3 মিনিটের মধ্যে তার অবস্থা টাইট করে দিতে পারে। সাইকোলজির মতে যেসব নারীর যৌন ইচ্ছা বেশি থাকে তারা অনেক বেশি স্মার্ট হয় এবং তাদের মনও খুব ভালো হয়। প্রতিটি নারীর নাভি ভিন্ন ভিন্ন আকৃতির হয়, আর এটি একটি পুরুষের দুর্বল জায়গা। সাইকোলজির মতে একটা পুরুষ যদি একটা নারীর নাভি দেখে, তাহলে তার প্রতি সে অনেক দুর্বল হয়ে যায়। চরিত্রহীন নারীরা যখন কোনো সুদর্শন পুরুষকে দেখে, তখন তার মায়াবী দুটো চোখ দিয়ে তাকে ঘুরে ঘুরে দেখে আর ঠোঁটে মিষ্টি মিষ্টি হাসি রাখে। সাইকোলজির মতে যদি কোনো মহিলা আপনাকে দেখার পরে বারবার তার স্থান ঠিক করে বা ওড়না ঠিক করে, তবে বুঝে নেবেন আপনার সাথে সেই নারী সহবাস করতে চায়। যেসব মহিলারা অনেক মেকআপ করে নিজেকে আকর্ষণীয় দেখানোর জন্য ও শরীরের অঙ্গগুলো খোলামেলা করে রাখে, তবে বুঝে নেবেন সে কোনো পুরুষকে তার প্রতি আকৃষ্ট করতে চাইছে। যে মহিলাটা নিজের শরীরকে অপরকে দেখানোর জন্য খুলে রাখে, অন্যকে দেখানোর জন্য সাজুগুজু করে, এরা আর যাই হোক কখনোই ভালো নারী হতে পারে না। এইসব নারীদেরই চরিত্র ঠিক থাকে না, আর এইসব নারীরাই একাধিক পুরুষের সঙ্গে সহবাসে লিপ্ত হতে চায়। মনোবিজ্ঞান বলে, পুরুষ যদি কোনো নারীকে সহবাসের সময় বারবার ভালোবাসার কথা বলে, তাহলে সেই নারী ওই পুরুষকে সারা জীবন ভালোবেসেই যাবে। বিজ্ঞান বলে, ভালোবাসা সম্পর্কের মধ্যে যৌনতা হলো একটি পার্ট মাত্র। সহবাস ছাড়া যেমন ভালোবাসা পূর্ণতা পায় না, তেমনি ভালোবাসা ছাড়া সহবাসের পূর্ণ মজাও পাওয়া যায় না। সাইকোলজির মতে সহবাসের আগে মহিলাদের যৌনাঙ্গের ওপর দিয়ে হাত বোলালে ওই মহিলার উত্তেজনা আগের থেকে অনেক বেড়ে যায়। যেসব মহিলাদের কোমর মোটা ও চওড়া হয়, ওই সব মহিলাদের সাথে পুরুষেরা বেশি সহবাস করতে চায়। সাইকোলজির মতে যেসব মহিলাদের পেছনের সাইডটা মোটা ও চওড়া হয়, ওই সব মহিলাদের পেছনের দিক থেকে সহবাস করলে তারা পূর্ণ তৃপ্তি পায়। যেসব পুরুষদের সহবাস করার সময় খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়, তারা সহবাস করার 1 ঘন্টা আগে দুটো ডিম খাবেন, দেখবেন সহবাসের সময় এবং ক্ষমতা দুটোই বেড়ে গেছে। সাইকোলজির মতে প্রতিটি মেয়ের স্থান দুটো ছোট বড় হয় এবং যৌনাঙ্গের পাপড়িও ভিন্ন ভিন্ন আকৃতির হয়। সাইকোলজির মতে সহবাস করার আগে মেয়েদের পছন্দের খাবার খাওয়ালে সেই মেয়েটি সহবাসের সময় ওই পুরুষকে পূর্ণ সুখ দেয়। মহিলাদের খুব সহবাস করার ইচ্ছে থাকলেও সে কখনো এটা প্রকাশ করে না। সে সবসময় আকার ইঙ্গিতের মাধ্যমে পুরুষদের বোঝানোর চেষ্টা করে, আর যেই পুরুষ তার এই আকার ইঙ্গিত বোঝে না, সেই পুরুষের সাথে মহিলারা সহবাস করতে চায় না। সাইকোলজির মতে কোনো পুরুষ যদি মহিলাদের ঘাড়ের নিচে ধীরে ধীরে চুমু খায়, তাহলে ওই মহিলাটি সহবাস করার জন্য অনেক উত্তেজিত হয়ে পড়ে। সাইকোলজির মতে কোনো পুরুষ যদি সহবাস করার আগে তার পুরুষাঙ্গ লোহার মতো শক্ত করতে চায়, তবে গরম দুধের সাথে অর্জুন গাছের ছাল গুঁড়া করে খেয়ে নিতে হবে।
সাইকোলজির মতে যেসব মেয়েরা নিয়মিত ব্রা পরে না, ওইসব মেয়েদের স্তন খুব তাড়াতাড়ি ঝরে পড়ে, আর যে সমস্ত মেয়েরা পেন্টি না পরে তাদের যৌনাঙ্গ ধীরে ধীরে কালো হয়ে যায়। সাইকোলজির মতে সহবাস করার সময় যদি মহিলাটি ধীরে ধীরে আওয়াজ করে তাহলে বুঝে নিতে হবে ওই মহিলাটি সহবাসে অনেক বেশি তৃপ্তি পাচ্ছে। সাইকোলজির মতে কোনো মেয়ে আগে সহবাস করেছে কিনা সেটা তার যৌনাঙ্গ দেখে বা যৌনাঙ্গের গভীরতা দেখে কখনোই বোঝা সম্ভব না। সেটা একমাত্র ডাক্তারের ফর্মুলাতে ব্লাড টেস্ট করলে বোঝা সম্ভব যে মেয়েটি আগে পরে কখনো সহবাস করেছিল কিনা। সাইকোলজির মতে সহবাসের সময় মেয়েদের যৌনাঙ্গে যদি জোরে জোরে আওয়াজ হয় তবে পুরুষ ও মহিলা দুজনেই সহবাসে খুব বেশি মজা পায়। সাইকোলজির মতে একটা কুমারী মেয়েদের থেকে একটা বিবাহিত মেয়েদের বেশি সময় সহবাস করা লাগে। এর কারণ এদের সহবাস করতে করতে যৌনাঙ্গ অনেকটা ফাঁকা হয়ে যায়। সাইকোলজির মতে একটা বিবাহিত মহিলাকে পুরোপুরি তৃপ্তি দিতে একটা পুরুষের প্রায় 8 থেকে 10 মিনিট সময় পর্যন্ত তার সাথে সহবাস করতে হয়। সহবাস করার সময় কোনো মেয়েকে বলবেন না যে তোমার যৌনাঙ্গ এত কালো কেন, এতে আপনার প্রতি সেই মেয়েটা রাগ করতে পারে। আবার স্তনের সাইজটাও যদি খুব ছোট থাকে তাহলে এটা নিয়ে কখনো কিছু বলবেন না, এতে সে আপনার সাথে সহবাস করতে অনিচ্ছুক প্রকাশ করে দিতে পারে। সাইকোলজির মতে যে সকল পুরুষেরা একবার মেয়েদের বড় বড় স্তন দেখে ফেলে ওইসব মেয়ের সাথে পুরুষদের সহবাস করার আগ্রহ অনেক বেশি থাকে। সাইকোলজির মতে কোনো মেয়ের বড় বড় স্তন দেখলে একটা পুরুষের লিঙ্গের প্রায় অর্ধেক বীর্য অটোমেটিক বেরিয়ে যায়। সাইকোলজির মতে লাসা ফুল খেয়ে সহবাস করলে পুরুষদের লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে যায় আর পুরুষটি দিনে প্রায় 3 থেকে 4 বার পর্যন্ত সহবাস করতে সক্ষম হয়। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীকে কামনা করে, আর যখন একজন নারী ধনী হয় তখন সে অনুভব করে যে তার কোনো পুরুষের প্রয়োজনই নেই। যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে তখন বুঝবেন সে আপনাকে অনেক বেশি পছন্দ করে। মনোবিজ্ঞান বলে ছেলেদের তুলনায় মেয়েদের সহবাস করার ইচ্ছাটা অনেক বেশি থাকে, কিন্তু মেয়েরা কখনোই ছেলেদের সামনে তা প্রকাশ করে না। আপনি যদি কোনো মেয়েকে আপনার প্রতি আসক্ত করতে চান তবে তার সম্পর্কে আপনি অনেক বেশি প্রশংসা করুন। এর কারণ মনোবিজ্ঞান অনুযায়ী একজন মেয়ে তার নিজের প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ মহিলারাই তাদের ঘাড়ে চুমু খেতে পছন্দ করেন, এটা অনেক বেশি উত্তেজনাপূর্ণ। সাইকোলজির মতে আপনার যদি বারবার শারীরিক সম্পর্ক করতে ইচ্ছে করে তাহলে এই অভ্যাস একসময় আপনার শরীর এবং মনকে অনেক অসুস্থ করে তুলবে। আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে, আমাদের দিয়ে তারা তাদের চাহিদাটা মেটাতে চায়, কিন্তু আমরা ঠিকভাবে তা বুঝতে পারি না যে তারা আমাদের কতটা চায়। আর এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ এসে খেয়ে নেয়, আর এদিকে আমরা মনে মনে বলি আমাদের কপালে মনে হয় কোনো মেয়ে নেই। এইভাবে আমরা শুধু বারবার নিরাশ হয়ে যাই। আর যেই পুরুষ বিবাহিত মহিলার ভালোবাসা পায় সেই পুরুষ ওই ভালোবাসা ঠিকভাবে পোষাতে পারে না। এর কারণ বিবাহিত মহিলারা যখন ভালোবাসা দেয় তখন তার ভেতরে সব কিছু উজাড় করে তাকে দিয়ে দেয়। তোমার প্রথমেই দেখতে হবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলতে চেষ্টা করে। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলেই কথা বলতে আসে, তাহলে তুমি ধরে নিতে পারো সেই মহিলা তোমাকে অনেক বেশি ভালোবাসে বলেই সবসময় তোমার সাথে কথা বলতে চায় এবং একা কিছু সময় কাটাতে চায়।
বিবাহিত নারীর মনের ইচ্ছাটা হলো তোমাকে দিয়ে তার চাহিদা পূরণ করতে চাইছে সে, এজন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলতে চেষ্টা করে। যেসব নারীরা তোমার কাছাকাছি থাকে ও বিনা কারণে তোমার সাথে কথা বলতে আসে, ওইসব নারীদের পটাতে খুবই সহজ হয়। ওইসব নারীরা ছেলেদের দেখলেই তাদের চুল নাড়াচাড়া করতে থাকে। আর যদি এই জিনিসটি তুমি দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে, কিন্তু তোমাকে সরাসরি বলতে পারছে না, ইশারায় তোমাকে বোঝানোর সে চেষ্টা করছে। বিবাহিত নারীরা কখনোই ওইসব পুরুষদের সাথে সহবাস করতে চায় না যেসব পুরুষ তার আকার ইঙ্গিতই বোঝে না। চরিত্রহীন নারীরা তোমার সৌন্দর্যের কথা অনেক বেশি বলবে। সে বলবে তুমি কত সুন্দর, তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে, তোমার বডি, তোমার চেহারার ফেস কাটিং, তোমার চুলের স্টাইল, এগুলো সবই আমার অনেক ভালো লাগে। এরকম সৌন্দর্যের কথা তোমাকে একে একে সব বলবে। এর প্রধান কারণ সে তোমাকে পটাতে চায়। বিবাহিত মহিলাটি যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে তবে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন ধরো, কোন কালারের শাড়ি সে পছন্দ করে, কোথায় ঘুরতে তার ভালো লাগে, কোন খাবার পছন্দের, কেমন ব্যবহার আচার আচরণ পছন্দের, কেমন পুরুষ মানুষ সে পছন্দ করে, কোন গান তার পছন্দের, কেমন কোয়ালিটি লাইফ পার্টনার সে পছন্দ করে। তারপর বলতে পারে, এই দেখো আমার ছোটবেলার ছবি, ছোটবেলায় আমি কত সুন্দর ছিলাম। এরকম ভালো লাগার কথা তোমাকে সব বলতে শুরু করবে। এর কারণ তোমাকে আকর্ষণ করাতে চায় তার দিকে। সে চায় তুমি তার দিকে অন্য ধরনের নজর দাও, তাকে তোমার লাইফ পার্টনার করে নাও। এইসব জিনিসগুলো যদি আপনাকে বলে এবং আকার ইঙ্গিতে বোঝাতে চায় তাহলে বুঝতে হবে সে আপনার কাছে থাকতে চায়, আপনাকে খুব আপন করতে চায়। যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে ঠোঁটে হালকা হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে, এই জিনিসটা কিন্তু তোমার বুঝতে হবে ঠোঁটে কামড় দিয়ে কথা বলা এর মানে ওই জিনিসটা সে তোমার সাথে করতে চায়, তুমি যেটা ভাবছো ঠিক ওইটাই। যদি দেখো কোনো বিবাহিত নারী তোমাকে খুব পছন্দ করে তবে তোমার সাথে সে বিভিন্ন নোংরা ইয়ার্কি করে কথা বলবে। বিবাহিত নারীদের সাথে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আরও খুব গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যা তুমি খেয়াল করলেই বুঝতে পারবে। যেমন সে তোমার সাথে প্রতিদিন যোগাযোগ করার চেষ্টা করবে, একদিন যদি যোগাযোগ না হয় তাহলে তোমার খোঁজ নিতে বাড়িতে চলে আসবে। যদি কোনো বিবাহিত নারী আপনার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার চেষ্টা করে এবং বারবার আপনার খুব কাছাকাছি আসতে চায় তাহলে আপনার বুঝতে হবে সেই বিবাহিত নারী আপনাকে গভীরভাবে পছন্দ করে। কোনো বিবাহিত নারী যদি কথা বলার সময় আপনার গায়ে হালকা হালকা স্পর্শ করে কথা বলে তাহলে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত। এই ইঙ্গিত দ্বারা আপনাকে সে বোঝাতে চায় যে আপনার প্রতি সে অনেকটা আকৃষ্ট এবং আপনাকে সে খুব কাছে চায়। ব্যক্তিগত যদি কোনো কথা, যদি ধরেন স্বামীর সাথে সে কোথায় গেল, কখন কি করলো, এগুলো যদি আপনার সাথে শেয়ার করে তবে এটি একটি ইঙ্গিত হিসেবেও ধরতে পারেন। যদি কোনো নারী কথা বলার সময় বিভিন্নভাবে গা দুলিয়ে কথা বলে এবং সুযোগ পেলে আপনাকে চোখ মারে, তবে বুঝতে হবে আপনার সাথে সেই নারী শারীরিক সম্পর্ক করতে চায়। এইসব নারীরা দেখবেন সব সময় আপনার সাথে ইয়ার্কি টাইপের কথা বলবে, যেই কথা একটা স্বামী স্ত্রীর মধ্যে হয় ওইসব ইয়ার্কি সে আপনার সাথে করবে।
আপনি যখন তার সাথে কথা বলবেন, দেখবেন তার ঠোঁটের মধ্যে সে মিষ্টি মিষ্টি হাসি খেলা করাচ্ছে। এতে আপনার বুঝতে হবে আপনাকে সে কাছে চায়। এরা আপনার সাথে এমনভাবে ঘনিষ্ঠ হয়ে যাবে যে তার সকল সিক্রেট কথাগুলো আপনার সাথে একমাত্র শেয়ার করবে, কারণ সে আপনাকে ভরসা করতে পেরেছে এবং আপনার সাথে সে শারীরিক সুখটা ভাগাভাগি করে নিতে চাইছে। যে নারী আপনার কাছাকাছি আসলে তার আচার আচরণ আগের থেকে পরিবর্তন করে ফেলে, ওইসব নারীরাই আপনাকে অনেক বেশি পছন্দ করে। যে নারী আপনাকে অনেক পছন্দ করে সে দেখবেন আপনাকে খুশি করার জন্য সব কিছুই করতে রাজি থাকবে। যে নারী তার মনের ভাবটা প্রকাশ করে, একেবারে গভীর কথাবার্তাগুলো মন খুলে আপনাকে বলতে চায় বা আপনাকে বলে, তবে বুঝে নিতে হবে সেই নারী আপনাকে বিশ্বাস করে। যে নারী আপনাকে পছন্দ করে সে যদি আপনাকে ছোট ছোট উপহার দেয় আর আপনি খুশি হয়ে যান, তাহলে সে দেখবেন আরও বেশি উপহার দেবে আপনাকে, আরও বেশি খুশি করার জন্য, যাতে আপনি পরবর্তীতে তাকে খুশি করতে পারেন। যদি দেখেন কোনো নারী আপনার ফেসবুকের প্রতিটি পোস্টে লাভ রিয়াক্ট দেয় এবং বিভিন্ন ভালোবাসার কমেন্ট করে, তবে বুঝবেন সে লুকিয়ে লুকিয়ে আপনাকে পছন্দ করে। যেই নারী আপনাকে অনেক পছন্দ করে ও আপনার সাথে সহবাস করতে চায়, সেই নারী ইনবক্সে আপনাকে অনেক অ্যাডাল্ট মেসেজ ও ভিডিও পাঠাবে। যদি দেখেন কোনো নারী আপনার কাছে একটু আলাদা টাইপের সময় চায়, তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে যেতে পারেন সে আপনাকে গভীরভাবে পছন্দ করে। যদি কোনো নারী আপনার কাছে আসলে সাজুগুজু করে আসে এবং আপনার সামনে আসলে তার চুলটা নাড়াচাড়া করে, তবে বুঝতে হবে সে আপনাকে তার দিকে আকর্ষণ করাতে চায়। যদি কোনো নারী আপনার সামনে আসলে তার বুকের ওড়না বারবার ঠিক করে, তাহলে বুঝতে হবে সে আপনাকে তার বড় বড় স্থান দেখাতে চাচ্ছে। আপনি কোনো কথা বলছেন আর কোনো নারী যদি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে আর আপনার দিকে এক নজরে তাকিয়ে থাকে, তবে বুঝবেন সে আপনার কথার প্রেমে পড়ে গেছে। যে নারী আপনাকে পছন্দ করে সেই নারী আপনার বিপদের সময় সবার আগে এসে দাঁড়াবে আর আপনাকে ভরসা দেওয়ার চেষ্টা করবে। যদি কোনো নারী আপনাকে অন্যান্য পুরুষদের সাথে তুলনা করে, যদি বলে তুমি সবার থেকে আলাদা, তবে বুঝতে হবে আপনার মনে সেই নারী জায়গা করতে চায়। যদি কোনো নারী আপনার পাশাপাশি বসতে চায় এবং আপনার খুব কাছাকাছি সব সময় থাকতে চায়, তাহলে বুঝবেন সে সারা জীবন আপনার পাশেই থাকতে চায়। যদি কোনো নারী সামাজিক মাধ্যমে প্রতিদিন আপনাকে অনেক মেসেজ পাঠায়, খোঁজ খবর নেয়, আপনার শরীর কেমন আছে সেটা জানতে চায়, তাহলে বুঝে নেবেন দূর থেকেও সেই নারী আপনার কেয়ার করতে চায়। যদি সে তার পিরিয়ডের কথাটা পর্যন্ত আপনার সাথে শেয়ার করতে চায়, তবে বুঝে নেবেন পিরিয়ডের পরে আপনার সাথে সে শারীরিক সম্পর্ক করতে চায়। যদি সে আপনার সাথে দূরে কোথাও ঘুরতে যেতে চায়, তবে বুঝে নেবেন সে আপনার সাথে কিছু সময় কাটাতে চায়। যদি কোনো নারী অন্যদের সাথে অন্যরকম আচার আচরণ আর আপনার সাথে বিশেষ আচার আচরণ করে, তবে বুঝতে হবে সে আপনার কাছে সবসময় ভালো থাকার চেষ্টা করে। যে নারী আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে সে দেখবেন আপনার সামনে গিয়ে বারবার তার কোমর দুলিয়ে হাঁটতে থাকবে আর বারবার তার ওড়না ঠিক করবে। তার উদ্দেশ্য তার শরীরের প্রেমে আপনাকে ফেলতে চাইছে আর আপনাকে সে ভোগ করতে চাইছে। এই সমাজে কিছু কিছু নারী আছে চরিত্রহীন। এইসব নারীরা তার স্বামীর সুখ রেখে অন্য পরপুরুষের সাথে সহবাস করতে চায়। সেই নারী উত্তম যেই নারী তার সতীত্ব রেখে দেয় তার স্বামীর জন্য, কোনো পরপুরুষের জন্য না। এইসব চরিত্রহীন নারীদের সংসার জীবনে কখনো শান্তি আসে না, সবসময় একের পর এক ঝগড়া বেঁধেই থাকে।
এইসব নারীরাই সংসারে অশান্তি সৃষ্টি করে আর শ্বশুর শাশুড়ি ও স্বামীর সাথে সব সময় দুর্ব্যবহার করে কথা বলে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।